WBSSC 7 তারিখ পরীক্ষা, পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে। সেই নির্দেশনা প্রত্যেকের অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে। কি রয়েছে সেই অ্যাডমিট কার্ডের নির্দেশনাগুলো একবার ভালো করে তোমাদেরকে জেনে নিতে হবে, কারণ এখানে যদি কোনো রকম তোমরা ভুল করো তাহলে পরবর্তী ক্ষেত্রে যে কোনো সময় তোমরা সমস্যার সম্মুখীন হয়ে যাবে। তো আমি আবার নির্দেশাবলীগুলো পরপর বলছি। দেখো, প্রথমে হচ্ছে যে 11টার সময় তোমাদেরকে রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে, 11টায় তোমাদেরকে ঢুকে যেতে হচ্ছে এবং 11টা 45-এর পর, ভালো করে মনে করে রাখবে যে 11টা 45-এর পর কিন্তু আর পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না। তোমরা সাথে কি নিয়ে যাচ্ছ? ট্রান্সপারেন্ট ব্ল্যাক অথবা ব্লু পেন আর জলের বোতল, সেটা হবে কিন্তু ট্রান্সপারেন্ট জলের বোতল, নিজের পার্সোনাল কিন্তু নিয়ে যেতে পারো। এরপর রয়েছে ফটো আইডি প্রুফ। অবশ্যই প্রত্যেককে একটা ফটো আইডি প্রুফ নিয়ে যেতে হবে, সেটা অবশ্যই যেন অরিজিনাল এবং ভ্যালিড হয়। এখানে PAN card, driving licence, passport, Aadhaar card এগুলো প্রত্যেকটাই ভ্যালিড, ঠিক আছে? সেটা দেখে নিতে হবে যে তোমার ঠিক আছে কিনা। এরপরে রয়েছে কি ক্যালকুলেটার, ওয়াচ, মোবাইল, যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেটস কিন্তু একেবারেই নিষিদ্ধ, কোনোভাবেই তোমরা এগুলো নিয়ে যেতে পারছো না। এরপর ওএমআর এর যে পরীক্ষা দিলে ওএমআর এর কার্বন কপি এবং প্রশ্নপত্র, এটা কিন্তু তোমরা বাড়ি নিয়ে আসতে পারবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছে অ্যাডমিট কার্ডের মধ্যে, সেটা হলো যে পরীক্ষার্থীরা আগের দিন নিজের ভেনু অবশ্যই দেখে আসবে যে তোমার কোন জায়গাতে পরীক্ষা পড়েছে। পরীক্ষার্থীকে এটা করা উচিত, প্রত্যেকে এটা করবে, আগের দিন একবার দেখে আসবে। এছাড়াও রয়েছে প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি ফুটেজ। আর পিডাব্লিউডি, যারা পিডাব্লিউডি রয়েছে বা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে, যারা মনে করছো যে রাইটার নেবে, তো রাইটার নিতে পারো। তার জন্য যে সংশ্লিষ্ট আঞ্চলিক অফিসগুলো রয়েছে সেই অফিস থেকে একটা পারমিশন নিতে হবে। সেই পারমিশন নিয়ে তোমরা রাইটার নিয়ে যেতে পারবে। এবং রাইটার নিয়ে যেতে গেলে আরও কিছু তথ্য তুলে ধরেছে, যেমন প্রত্যেকের যোগ্যতার যে অরিজিনাল সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু তোমাদেরকে ক্যারি করতে হবে। এছাড়াও এই যে অ্যাডমিট কার্ডের কথা বলা হয়েছে, এই অ্যাডমিট কার্ডটি হচ্ছে Provisional Admit card. তোমরা প্রিন্ট আউট করে অলরেডি আশা করি সবাই দেখে নিয়েছো। অর্থাৎ এটি একটি সাময়িকভাবে দেওয়া হচ্ছে, এর বৈধতা পরবর্তী ক্ষেত্রে পূরণ করা হবে। পরীক্ষার দিন একবার গেট বন্ধ হয়ে যাওয়ার পর কাউকে আর ঢুকতে দেওয়া হবে না। তো এই ছিল নির্দেশাবলী, তোমরা এটা ভালো করে একবার দেখে নাও। প্রত্যেকের অ্যাডমিট কার্ড দেওয়া রয়েছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। এই অ্যাডমিট কার্ড নিয়েই তোমরা পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে? যাই হোক, প্রত্যেকে ভালো করে পরীক্ষা দিয়ে এসো। আবারও বলছি যে কোনোভাবেই ওএমআর সিট ভুল করবে না, ওএমআর কিন্তু একবারের বেশি দ্বিতীয়বার দেবে না, এটা ধরেই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। কোনোভাবে কোনো রকম ভুল না করে সুন্দরভাবে ভালো করে পরীক্ষা দিয়ে এসো। আজকে হ্যাপি টিচার্স ডেতে প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল আগামী দিনের পরীক্ষার জন্য। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকে সুস্থ থেকে। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।